যারা বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে ওয়াজ মাহফিলে উদারত আহ্বান জানাচ্ছি আপনারা ঠান্ডা হোক ওয়াজ শুনেন ফার্স্ট লাস্ট শুনেন আর যদি ওয়াজ জানেন স্টেজে আসেন আমাদের সাথে বসেন দেখি কোরআন কতটুকু জানেন কিন্তু মাহফিলকে বাধাগ্রস্ত করে বিএনপি বা আওয়ামী লীগ সংগঠনকে দায়িত্ব বিএনপি বা আওয়ামী লীগকে দোষারোপ করবেন না খবরদার ইসলাম বাংলার জমিনে বেসে আসে নাই এলাকার যুবকদের সংগঠন এই যুবকদেরকে আঘাত করবেন না কোরআনের কথা শুনেন কোরআনের কথা বলতে দেয় মুতার মোতার যুদ্ধে ঠিক আছে না না ঠিক আছে ঠিক আছে সবাই বসে হ্যাঁ বসে আপনারা এই স্টেজ থেকে দূরে যান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেন আমি ওয়াজ করতেছি বসেন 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 আপনারা ধুতি ধরে বসেন আপনারা আপনারা ধু ধরে বসেন হুজুরের বয়ান এখনই আরম্ভ হবে আপনারা শান্ত হন এই কিছুই হয় নাই আপনারা শান্ত হন বসেন বসেন ওয়াজ চলতেছে পেয়ারা হাজিনি গেছে চলে গেছে ঠিক আছে আপনারা বসেন বসেন শান্ত আপনারা বসেন ঠিক আছে ঠিক আছে না অসুবিধা সরাল না না ঠিক আছে না Yes. استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة

বসেন বসেন বসেন

আমরা যারা কোরআন প্রেমিক একদম সাইলেন্ট হয়ে যাই একদম আওয়াজ বন্ধ বসে যাই আল্লাহর কোরআনের আলোচনা চলবে চলমান থাকবে এটা শেষ করা যাবে না গ্যারাম থেকে এক বাচ্চা টাউনে আসে কাজের জন্য ও যে এলাকার ছেলে বা মেয়ে ওই এলাকায় এরকম বিদ্যুৎ নাই আছে চলে হইল তেলে আলো কপি বাড়ি কে তো কোন কাজ করতেছে মালিক বলতেছে আমি বাথরুমে যাই তুমি বাতিটা নিবাও এখন সে বাতি উপরে এটা নিবাবে কেমনি কথা বুঝছেন না সে করছে কি তার গ্রাম্য বুদ্ধিতে গাছ পাওয়া অভ্যস্ত চেয়ার টেবিল একটার উপর একটা সেট করে ওইখানে উঠছে ওইটা বাড়তিতে ফু দিতেছে বাড়তিকে এটা নিব ফু দিলে ঠিক চেষ্টা করতেছে নিবে না কেন মালিকও ততক্ষণে বাথরুম থেকে বের হয়েছে এসে বলে কি করো বাতি নিবাই আপনি বাতি নিবাইতে বলছেন নিবাই এটা কেনে ফুদিলে নিবে ক কেমনে নিবে এইখানে টিপ দিতে হবে তারপরে নিবে তখন সে শিখছে আমাদের দেশের কিছু মানুষ এরা মনে করে ওলামাই কোরামের জুবানকে স্তব্ধ করে রাখতে পারলেই কোরানের আলো নিবে যাবে না কোরআন নাজিল করেছেন আল্লাহ কোরআনের মালিক কে আল্লাহ আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজ আমি আল্লাহ কোরআন নাযিল করেছি আমি আল্লাহই কোরআনকে হেফাজত করব এই প্রতিশ্রুতি আয়াত 14 পারা প্রথম পৃষ্ঠায় সূরা হিজরের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন সুতরাং যারা কোরআন বুঝে না বা কোরআনের ছোয়া নৌর যাদের অন্তরে নাই তাদের দিলে ব্যথা লাগতে পারে কিন্তু ধর্মের দিকে তাকায়া পরিবেশের দিকে তাকায়া শান্ত থাকাটাই উচিত ছিল এবং এই কেরানীগঞ্জের ওলামাই কেরাম বাংলাদেশে কে নেতৃত্ব দেয় কেরানীগঞ্জে ওলামাই কেরাম গোটা বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার দক্ষতা যোগ্যতা রাখে এটা ওলামাই ক্রামের মজলিস আলেমদের মজলিশে এসে যে আচরণ করেছে এটা মোটেও তার উচিত হয় নাই এর দায়ভার বিচার সম্পূর্ণ আল্লাহর হাতে আল্লাহ ফায়সলা করবে আমাদের সাথে বেয়াদুবি হয় নাই আল্লাহর কোরানের সাথে বেয়াদুবি করেছে আল্লাহর কোরআনের সাথে যারা বেয়াজ করে তাদের ধ্বংস অনিবার্য এই ধ্বংস থেকে বাঁচতে পারবে না যদি তৌবা না করে আমি উদাত্ত আহ্বান জানাব কেরানীগঞ্জের ওলামাই খাতে হাত রেখে তৌবা করে যদি আজাব আর গজব থেকে বাঁচতে চাও তৌবা করে অতি শীঘ্রই ইস্তেফার করে আল্লাহর কাছে মাপ চাও না এই আচরণের মধ্য দিয়ে আমি দিলাম তুমি মুসলমান আবু জাহালের মধ্যে বেশ কম না তোমার মধ্যে আবুল মধ্যে বেশ কম না রাজনৈতিক দাপট দিয়ে কোন সরকার ইসলামকে দাবিয়ে রাখতে পারে নাই পারবে আমি আপনাদেরকে বলি ইসলাম বুঝেন ইসলাম কার জোরে বলেন এটা এটা দলের নয় কারো সাড়ে চোদ্দ শত বছর হয়েছে ইসলাম আছে আবু জাহালরা ধ্বংস আবু আহাবরা ধ্বংস আওয়ামী লীগ ধ্বংস বিএনপিও যদি একই আচরণ করে এই দল ধ্বংস হয়ে যাবে এজন্য বিএনপি নেতা কর্মী দায়িত্বশীল যারা আছেন আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি এই বেয়াদবকে আজ নাতেই দল থেকে বহিষ্কার করো এমন কর্মী না থাকলে বিএনপির কিছু আসে যায় না বিএনপি বাংলাদেশে ভেসে আসে না বিএনপির সাথে আলেমরাও আছে আলেমরাও ছিল শাইকুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব চার দলীয় জোটে ছিলেন মুফতি আমিনী সাহেব ছিলেন ইসলামী ঐক্য জোটের নেতৃত্বে আমরা তো বিএনপি চিনি আমরা তো সেই শাইকুল হাদিসের ছাত্র আমরা তো সেই আমিনীর উত্তর হেফাজতে ইসলাম বাংলাদেশ তেরো সালে যখন মাঠে নেমেছিল তখন বেগম খালেদা জিয়া বলেছিলেন আলেমদের পাশে দাঁড়াও কথা ঠেক বলেছিলেন আলেমদের পাশে দাঁড়াও এরা কোন জাতের বিএনপি যা আলেমদের স্টেজ পর্যন্ত চলে আসে এরা বিএনপি নয় এরা ইসলাম বিদ্বেষী নাস্তে এরা দালাল এরা বিএনপি করার যোগ্যতা রাখে না এই জন্য এদেরকে সাহস্তা করতে হবে ইসলাম বিদ্বেষীদেরকে হালকা ভাবে দেখলে হবে না ফেরাউন ফেরাউন ফেরাউনের কাছে রাষ্ট্র ধর্ম ফেরাউনের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা কোরান এবং হাদিস প্রমাণ করে গোটা পৃথিবীর ক্ষমতা ফেরাউনের হাতে ছিল আল্লাহ তাহলে যখন মুসাকে বললেন মুসা ফেরাউনের কাছে যাও মুসা দেখলেন আমি তো একা বললেন আল্লাহ আমার সাথে আমার ভাই হারুনকে দেন আল্লাহ পাক সেই দোয়া কবুল করলেন হারুন আকিশ দুদু বিহি আজরি ও আশরিক হো আমার কাজের অংশীদার বানা আল্লাহ তাআলা কবুল করলেন নাও তোমার ভাই هارুন তোমার সহযোগিতায় দিলাম ইযহাব ইলা এখন ফেরাউনের কাছে যাও এখন ফেরাউনের কাছে যাও আপনার এই কথা মনে করবেন না যে ফেরাউন রাষ্ট্রীয় ক্ষমতার প্রধান তারে কোরআনের কথা বলা যাবে না কথা বুঝেন নাই আল্লাহ বললেন যাও এখন মুসা আর হারুন রওনা করেছেন যাচ্ছেন কিন্তু তার আগে এক ঘটনা ঘটে গেছে কি ঘটনা এক মুসা তো ফেরাউনের ঘরেই লালন পালন হয়েছে ইতিহাস আপনারা জানেন ফেরাউনের প্রধান বাবরচি রাতের বেলায় রোডের মধ্যে হাইজেক আর সিনতাইর কাজে নিয়োজিত এক লাকড়ি হলা লাকড়ি নিয়ে বাজারে যায় প্রধান বাবুরসি সে বাবুরসি খানার বাজার করে সে ওই লাকড়িওয়ালাকে ধেরা কেটে আমারে দিয়া যায় এত টাকা দেন টাকা দিবে না মাল নিয়ে যাবে জোর করে মুসা গেলেন সেখানে যাওয়ার পর দুজনকে মীমাংসা করতে চাইলেন মীমাংসা হল না অপরাধী বাবুর চিকে মুসা দিলেন এক থাপ্পর কোরআনে আছে এই ঘটনা ফাওয়া কাজা হু মুসা মুসা দিলেন যা আলেই ঘটনা চক্রে লোকটা মারা গেল পাকের উদ্দেশ্য হলো মুসা আলাই সালাতামকে মুসা আলাই সালাতামকে ফেরাউনের ঘর থেকে বের করা ফেরাউনের ঘরে ঢুকাইছেন কে বের করবেন আল্লাহ কেমনে বের করবেন একটা ঘটনা না ঘটলে তো দূরত্ব তৈরি হয় না মুসা আলি সালাতাম এই থাপ্পরকে কেন্দ্র করে যখন হজরতে মুসার হাতে এক লোক নিহত হয়ে গেল ফেরাউন ঘটনা লম্বা সংক্ষেপে বলছি মূসার বিষয় সিদ্ধান্ত নিছে মূসাকে হত্যা করবে হত্যার বদলে হত্যা কিন্তু ফেরাউনের রাজদরবারে একজন মূসার ভক্ত ছিল এসে বলে দিল মূসা তাড়াতাড়ি এলাকা ছাড়ো তুমি যদি এখন বাড়িতে যাও তাহলে তোমার উপরে হত্যা পরিচালনা করা হবে তোমাকে হত্যা করা হবে মূসা আলাইহিস ওয়াস সালাম কোরআনের আল্লাহ বলেন ফাঁহারা জামিন হা তিনি মিশর থেকে বের হয়ে গেলেন হ ইফা ভয় ভয় বিধির মাধ্যমে কোন দিক দিয়ে যেন আবার অ্যারেস্ট হয়ে যায় তিনি বের হয়ে সোজা চলে গেলেন আর করতে ছিলেন রব্বিনা মিনাল কৌমি জলেমি হে রব জালেম সম্প্রদায় থেকে আমাকে নাজাদ দান করে ভলাম্মা তাওয়াজ্জাহাতিল ক ক্বালা আছা রাব্বি ইয়া হাদিয়ানি সাওয়াস সাবিল মাদান এর দিকে তিনি হিজরত করে চলে গেলেন যাইও গঠন আর বাড়াচ্ছি না কিন্তু ওই যে হত্যাকাণ্ডের একটা বিষয় তো ফেরাউনের দরবারে একটা মামলার ফাইল আছে موسی কথা বুঝছেন আপনারা موسی এখন চিন্তা করতেছেন আমি যে ফেরাউনের কাছে যাব ফেরাউন যদি সেই ফাইল উল্টায় এটা তো মার্ডার কেসের সেই আসামী হ্যান্ডকাপ যদি লাগায় দে তাহলে আমার কি হবে এই ভয় মুসা অন্তরে কাজ করতেছে আল্লাহ তালা অন্তরের খবর জানেন কি জানেন না আল্লাহ কি বললেন কোরআনে উঠায়া দিছেন কলা লা তাখাফা কলা আল্লাহ বলতেছেন তাসনিয়া সিগা লা তাখাফা হে মুসা হারুন ভয় করো না আল্লাহু আকবার আপনারা কি আমাদেরকে চকরাঙ্গায় শাসাবে চক্রাঙ্গানিকে আল্লাহ কোরআনে নাজিল করে দিয়ে বলতেছে আমরা তো সেই কোরআনের উত্তর সরে আমরা তো সেই কোরআনকে অনুসরণ করে আমার জানের মালিক আমি না তোমাদের জানের মালিক তোমরা না

এটা কল্পনা করে না থাকবে বলে কেন বলে আজকে সন করে দেখলাম বেহাজমির সীমা আছে আমাদের সাথে বেয়াদুমি করলেন মা আল্লাহর কোরআনের সাথে যারা করবে এদের ক্ষমা নাই মুসা কাল রাবলা না তাখফা কি বলতেছেন কোরআন এর ইন্নানি মাআকুম তাসনিয়া মাআকুম আল্লাহ বলতেছেন নিশান দেবে আমি ইন্নানি নিশান দেবে আমি মাআকুম তোমাদের দুজনের সাথে আছি এর মানে তোমরা দুইজন তোমরা তোমাদের দুজনের সাথে আমি আল্লাহ আর একজন তিন ভয়

তাদের প্রধানমন্ত্রীকে বাহবা দিয়েছে একুশ সালে মূর্তিকে কেন্দ্র করে একুশ জন শহীদ বাংলাদেশের কেন্দ্র করে হাজার হাজার আগুন কেসেল থানায় বন্দি করেছে কেরানীগঞ্জ মডেল থানায় আমি সাত দিন রিমান্ডে ছিলাম আমি সেই ব্যক্তি আমাকে কেরানীগঞ্জের ধুমকি আর হুমকি দিলে আমাত তো পছন্দও লাগে না পছন্দও লাগে না আমি কেন নিগঞ্জের পরের থানায় সাত দিনে রিমান্ডে ছিলাম আমি আমার নামে মামলা ছিল ষোলো বছরে মতি দিলে গিয়ে গাছ কাটছি আমি আমি নাকি বাইকের মোকাবিল করে কোরআন শরীফ আগুন লাগাই আমি নাকি কেন নিগঞ্জের মামুল হকের মাদ্রাসায় বসে নাশকতার পরিকল্পনা করেছি এগুলো অভ্যস্ত আমরা

হেফাজতে ইসলাম বাংলাদেশ এই হেফাজতে ইসলাম বাংলাদেশ এই সংগঠনের কেন্দ্রীয় সহ অর্থ সম্পাদক আমি ইয়া পারলে মামলা দিও এই হেফাজতে ইসলাম বাংলাদেশ ওলামায়ে কেরামের সংগঠন এদের উপর ষোল বছর অত্যাচার করেছে কিন্তু জুলাই পাঁচে আগস্টে দেখলাম মূর্তি দ্বারা ভাঙে

যুগে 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 রাষ্ট্র শক্তির সাথে ইসলামের মোকাবেলা হয়েছে কোন রাষ্ট্র শক্তি ইসলামকে দাবিয়ে রাখতে পারে নাই গত ষোলো বছরে কেজিবার ইসলামকে দাবিয়ে রাখতে পারে নাই আজকে সেই কুরানদাররা গর্থে লুকাইছে গর্থে লুকাইছে जानिलम बाशी आप सबके কে মনে রাখতে হবে এই জমিন ইসলামের জন্য উর্ধর জমি কিভাবে এই দেশে মাদ্রাসার ছাত্ররা বারো তেরো বছরের ছেলেরা যে ছেলেগুলো দামি পাঞ্জাবি পরার যোগ্যতা রাখে না বাবার সামর্থ্য না ভালো খাবার খেতে পারে না বাবার সামর্থ্য নাই এই ছেলেগুলো আয়ের ছাত্র হয়ে পড়ে বিদেশের মাটিতে গিয়ে দুশো আড়াইশো একশো দেশ ইসলামী দেশের সাথে প্রতিযোগিতা দিয়ে আপনার সরকার চুয়ান্ন বছর স্বাধীনতার পর এই সরকার গানের জন্য বাজেট দেয় খেলার জন্য বাজেট দেয় ক্রিকেট খেলার জন্য সরকারি টাকা বাজেট হয় ফুটবল খেলার বাজেট হয় গানের জন্য বাজেট হয় স্কুলের জন্য মাঝে ছাড়া কই তো বিশ্ব চ্যাম্পিয়নের দল পর্যন্ত যেতে পারে না ভবিষ্যতে পারবে কিনা জানি না কিন্তু কৌমি মাদ্রাসার জন্য সরকারের কোন বাজেট নাই কৌমি মাদ্রাসার আলেন্ডের থাকের পানি এই বাংলার জমিনে কোন একটা জায়গায় কোরআনের একটা শক্ত নাজির হয় নাই কোরআন নজর হয়েছে আরবে কিন্তু পুরানের চর্চা হচ্ছে বাংলাদেশে তাই বিশ্ব প্রতিযোগিতায় সুতরাং নাস্তিত্ববাদ বিতর্জন চোখ এই দেশের ইসলাম ফেলে যাবে এটা সেই বাংলাদেশ নয় আরো বলি পাগল চাচাইলেন কেন আরো বলি আরো বলি এটা শাহজালের দেশ শাহজালের দেশ শাহজালের দেশ শাহজালাল তো বাংলাদেশ ছিলেন না ইয়ামানে ছিলেন নবীজি সপ্ত যুগে ওনার মামা তাকে বলেছেন তুমি ভারতবর্ষে যাও শাহজলাল চলে আসলেন ভারতে শাহজলাল চলে আসলেন ভারতে বাংলাদেশের গণ্য গুণ আপনারা ইতিহাস চর্চা করেন বাংলা ইতিহাস এটা ইসলামের দেশ এটা নাস্তিকের দেশ না যেখানে শেখ হাসি নাই কি কে নাই কোনো ঔষধ

চট করে আমি বাংলাদেশে চলে আসবো শুনে রাখেন চট করে যদি বাংলাদেশে আসতে চান পট করে পকেটে ঢুকায় ফেলব চট করে যদি আসতে চান পট করে মাটিতে ঢুকে ফেলব বাংলার স্বপ্ন দেখবেন না নারায়ণ বিরল্লাহ আপনার স্লোগান চলবে हाज़िर वाप अ